চীনের সেনাবাহিনী এক অভূতপূর্ব প্রযুক্তিগত সাফল্য অর্জনের পথে এগোচ্ছে এবং ধীরে ধীরে সৈন্যদের জায়গায় রাইফেল সজ্জিত রোবট প্রতিস্থাপন করার প্রক্রিয়া শুরু করছে। সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে যে আধা স্বয়ংক্রিয় ঘাতক যন্ত্রগুলো মানুষের মতোই দক্ষতার সাথে রাইফেল দিয়ে গুলি চালাতে পারে। আশা করা হচ্ছে এগুলো সৈন্যদের যুদ্ধ করার ক্ষমতা বাড়াবে এবং গুরুত্বপূর্ণ স্থাপনা পাহারা দেবে। চলুন আমাদের আলোচনা শুরু করা যাক সবচেয়ে সম্ভাবনাময় একটি রোবট কুকুর দিয়ে। চীনের রোবট কুকুর ইউনিট্রি B2 সব রেকর্ড ভাঙতে চলেছে। এই রোবট সিঁড়িতেও নিজের ভারসাম্য রাখতে পারে এবং অবিশ্বাস্যভাবে প্রতি সেকেন্ডে 6 মিটার গতিতে দৌড়াতে পারে। এটি 120 কেজির বেশি ওজন সহ্য করতে পারে এবং একবার ব্যাটারি চার্জে 5 ঘন্টারও বেশি সময় ধরে চলতে পারে। এর আগের মডেল B1, যা 2022 সালে এসেছিল, সেটি মূলত শিল্প কারখানায় ব্যবহারের জন্য তৈরি করা হয়েছিল। ইউনিট্রি B1 পানির নিচে চলতে পারত, 80 কেজি পর্যন্ত ওজন বহন করতে পারত এবং কোনো ওজন ছাড়া একবার চার্জে 2 ঘন্টা একটানা কাজ করতে পারত। এখন ইউনিট্রি রোবোটিক্স আরও উন্নত একটি মডেল ইউনিট্রি B2 তৈরি করেছে। এই নতুন চার পায়া রোবটটির ওজন 60 কেজি এবং এর অ্যাকচুয়েটরগুলো আরও শক্তিশালী, যা 380 নিউটন মিটার টর্ক তৈরি করে। এর ফলে রোবট কুকুরটি স্থির অবস্থায় 120 কেজি এবং চলার সময় 40 কেজির বেশি ওজন বহন করতে পারে। এর ব্যাটারির ক্ষমতা 2250 ওয়াট আওয়ার, যার ফলে রোবটটি ওজন ছাড়া একটানা 5 ঘন্টারও বেশি সময় চলতে পারে, যা প্রায় 20 কিলোমিটার পথের সমান, আর 45 কেজি ওজন নিয়ে 2 ঘন্টার বেশি চলতে পারে। অ্যাকচুয়েটরগুলোর দারুণ ক্ষমতার কারণে রোবটটি 1.6 মিটারের বেশি লম্বা লাফ দিতে পারে, 1 মিটারের বেশি উচ্চতা থেকে লাফিয়ে নামতে পারে এবং সর্বোচ্চ প্রতি সেকেন্ডে 6 মিটার গতিতে দৌড়াতে পারে। তাছাড়া রোবটটি খুবই স্থিতিশীল। ইঞ্জিনিয়াররা ধাক্কা দেওয়া সত্ত্বেও B2 কলার খোসায় ঢাকা পিচ্ছিল মেঝেতে ভারসাম্য রাখতে পারে। সিঁড়ি দিয়ে চলার সময় ইঞ্জিনিয়াররা এটাকে ফেলে দেওয়ার জন্য দড়ি দিয়ে টানাটানি করে, লাথি মারে এবং এর পায়ের নিচে কাঠের গুঁড়ি গড়িয়ে দেয়, তবু এটি পড়ে যায় না। ইউনিট্রি B2 সিঁড়ি বেয়ে উপরে উঠতে, এমনকি পেছন দিকে বা পাশে হেঁটে উঠতে পারে। রোবটটি 45 ডিগ্রি ঢাল বেয়ে ওঠা এবং আবর্জনাপূর্ণ রাস্তাতেও চলতে পারে। পথ চেনার জন্য B2 lidar, depth camera এবং সাধারণ হাই রেজলিউশন ক্যামেরা ব্যবহার করে। পরিকল্পনা করা হচ্ছে যে এই রোবটটি শিল্পক্ষেত্রে ব্যবহার করা হবে, যেমন দূর থেকে বিভিন্ন জিনিস পরীক্ষা করার জন্য। সেনাবাহিনীও তাদের উদ্দেশ্যে এই রোবট ব্যবহার করার পরিকল্পনা করছে। যাই হোক, উপরে সবকিছু ছাড়াও হাঁটাচলা করা ইউনিট্রি B2 রোবটটিকে সহজেই চাকা লাগানো সংস্করণে রূপান্তর করা যায়। এর জন্য শুধু পায়ের নিচের অংশগুলো বদলে ফেললেই হবে।
চীনের এয়ার শোতে চীনা সামরিক শিল্পের সর্বশেষ আবিষ্কার হিসেবে একটি রোবট কুকুর প্রদর্শন করা হয়েছিল। এটি উপরে উঠতে, নিচে নামতে, সব দিকে চলতে এবং নিজের অক্ষের চারপাশে ঘুরতে পারত। যদিও এটি আকর্ষণীয়, তবে নতুন নয়। অনেকেই লক্ষ্য করেছেন যে চীনা রোবটটি আসলে বস্টন ডাইনামিক্স কোম্পানির মডেলের একটি নকল। বস্টন ডাইনামিক্স বহু বছর ধরে এই ধরনের রোবট তৈরি করছে এবং এই ক্ষেত্রে তাদের সাফল্যের জন্য বিশ্বজুড়ে পরিচিত। চীনেরা আমেরিকান কোম্পানির কাছ থেকে লাইসেন্স কিনেছে নাকি হুবহু এই আবিষ্কারটি নকল করতে পেরেছে, তা এখনও অজানা। যুক্তরাষ্ট্রের সাথে ক্রমবর্ধমান উত্তেজনার মধ্যেই চীন উন্নত মানের মালিক প্রযুক্তি প্রদর্শন করছে। সম্প্রতি চীন হাইটেক অস্ত্রের নতুন নতুন উদাহরণ এনেছে, যার মধ্যে গুলি চালানো রোবট কুকুর, ড্রোন এবং গুপ্তচর বেলুন আছে। চলুন সর্বশেষ রোবট কুকুরটির দিকে নজর ফেরানো যাক। 2022 সালের অক্টোবরের শেষের দিকে চীন একটি রোবট কুকুর উন্মোচন করেছিল, যার সাথে একটি মেশিনগান লাগানো ছিল এবং এটাকে একটি ড্রোনের মাধ্যমে পরিবহন করা যেত। একটি ভিডিও ক্লিপে দেখা যায় ড্রোনটি রোবট কুকুরটিকে একটি বিল্ডিংয়ের ছাদে পৌঁছে দিচ্ছে। ড্রোনটি চলে যাওয়ার পর পিঠে মেশিনগান লাগানো রোবট কুকুরটি উঠে দাঁড়ায় এবং সম্ভাব্য শত্রুদের খোঁজে চারপাশ জরিপ করতে শুরু করে। এই ধরনের ড্রোন শত্রুপক্ষের দুর্বল অবস্থানে আক্রমণ করতে বা ছাদ দখল করে ত্রিমাত্রিক আক্রমণ চালানোর জন্য ব্যবহার করা যেতে পারে। ভিডিও দেখে মনে হচ্ছে এর পিছে চীনা সেনাবাহিনীর ব্যবহৃত স্বয়ংক্রিয় রাইফেল, মেশিনগান বা হাতে ধরা গ্রেনেড লঞ্চার বসানো যেতে পারে। দাবি করা হয়েছে যে রোবটটি ঘণ্টায় 14.5 কিলোমিটার পর্যন্ত গতিতে দৌড়াতে পারে এবং পদাতিক সৈন্য এবং সানজোয়া 12,000 সাথে মিলে কাজ করতে পারে। কুকুরটির ব্যবহৃত অস্ত্রটি হল চীনের হালকা ওজনের QBB-97 machine gun, যা প্রতি মিনিটে 650 রাউন্ড গুলি ছুটতে পারে এবং এর কার্যকর পাল্লা 400 মিটার পর্যন্ত। চীনা সেনাবাহিনীর নতুন এই যুদ্ধ রোবটগুলো যে কোনো ভূখণ্ডে চলার জন্য উপযুক্ত এবং সৈন্যদের জন্য অত্যন্ত বিপজ্জনক অভিযানে তাদের বিকল্প হিসেবে কাজ করতে পারে। এবং চলুন মার্কিন যুক্তরাষ্ট্রে যাওয়া যাক, যেখানে পিঠে ফ্লেম থ্রোয়ার বা আগুন ছোড়ার যন্ত্র লাগানো একটি রোবট কুকুর বিক্রি শুরু হয়েছে। প্রস্তুতকারক সংস্থা থ্রো ফ্লেম গত গ্রীষ্মে তাদের নতুন সৃষ্টি থার্মিনেটর উন্মোচন করেছিল এবং এখন এটি কেনার জন্য উপলব্ধ। কোম্পানি থার্মিনেটরের ক্ষমতা দেখিয়ে একটি নতুন ভিডিও শেয়ার করেছে। প্রায় 2 মিনিটের ভিডিওটি শুরু হয় রোবটের পিঠে ফ্লেম থ্রোয়ারের জ্বালানি ভরার দৃশ্য দিয়ে। তারপর দেখা যায় থার্মিনেটর আগুন ছুটছে, এমনকি লাফ দেওয়ার ক্ষমতাও দেখানো হয়েছে। তাদের ওয়েবসাইটে কোম্পানিটি এটিকে বিশ্বের প্রথম ফ্লেম থ্রোয়ার সজ্জিত রোবট কুকুর হিসেবে উপস্থাপন করেছে। এর দাম প্রায় $10,000। কিছু সমালোচক সতর্ক করেছেন যে রোবটটি ভুল হাতে পড়লে সমস্যা হতে পারে। তবে নির্মাতারা নিজেরা তাদের সৃষ্টিকে অস্ত্র বলে মনে করেন না, তারা রোবটটিকে স্পেশাল এফেক্টের একটি যন্ত্র হিসেবে দেখছেন।
এখানে সর্বশেষ রোবট কুকুরটির নাম ঘোস্ট V60, যা ইতিমধ্যে যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্যের সেনাবাহিনী সক্রিয়ভাবে ব্যবহার করছে। সেনাবাহিনী এই আবিষ্কারটিকে সেনাবাহিনীর চোখ ও থাবা বলে উল্লেখ করছে। বর্তমানে যুক্তরাজ্যের 23তম প্যারাশুট ইঞ্জিনিয়ার রেজিমেন্টের সৈন্যরা রক্ষা সরঞ্জামের গ্রুপের রোবোটিক্স এক্সপিডিশনারি সেন্টারের বিশেষজ্ঞদের সাথে মিলে রোবট কুকুরটির কার্যকারিতা পরীক্ষা করছেন। তারা মূল্যায়ন করবেন যে যন্ত্রটি বিভিন্ন পরিস্থিতিতে কতটা ভালো কাজ করতে পারে এবং যুদ্ধক্ষেত্রে এটা কতটা কার্যকরী হবে। জানা গেছে যে V60 কোয়াড্রাক্যাট বা চারপায়া রোবটটির শহরে বা প্রাকৃতিক জটিল ভূখণ্ডে ঘণ্টায় 10 কিলোমিটার গতিতে চলতে পারে এবং 10 কেজি পর্যন্ত পেলোড বহন করতে পারে। রোবটটিকে হেলিকপ্টার বা প্যারাশুট ড্রপের মাধ্যমে কাজের জায়গায় পৌঁছে দেওয়া যায় এবং তারপর অপারেটরকে একটি বিশেষ কন্ট্রোলার ব্যবহার করে দূর থেকে এটাকে নিয়ন্ত্রণ করতে হয়। তবে এতে স্বয়ংক্রিয় মোড বা অটোনোমাস মোড নেই। নির্মাতারা বৃষ্টি এবং অন্যান্য খারাপ আবহাওয়া থেকে এর ইলেকট্রনিক্সকে রক্ষা করার ব্যবস্থা রেখেছেন। সামনে, পিছনে এবং পাশে থাকা বিল্ট ইন ক্যামেরাগুলো 360 ডিগ্রিগার সুবিধা দেয়। আধুনিক যুদ্ধক্ষেত্রে রোবোটিক্স ক্রমশই গুরুত্বপূর্ণ হয়ে উঠছে, যা সৈন্যদের দ্রুত এবং দীর্ঘ সময় ধরে কাজ করতে সাহায্য করে। যুক্তরাজ্যের সেনাবাহিনীর একজন ইঞ্জিনিয়ার বলেছেন, চারপায়া ঘোস্ট V60 মাটিতে থাকা সৈন্যদের জন্য পরিস্থিতি সম্পর্কে উন্নত সচেতনতা প্রদান করে। এটি যুদ্ধক্ষেত্রের সামনের সারিতে থাকা সৈন্যদের চোখ ও কান হিসেবে কাজ করতে পারে, যা লক্ষ্য শনাক্তকারী এবং নির্ভুলতা বাড়ায়। তিনি আরও যুক্ত করেছেন যে ব্রিটিশ সেনাবাহিনীর কাছে রোবটটি ব্যবহার করার অনেক সম্ভাব্য উপায় আছে, যেমন রোবটটি সৈন্যদের কাছে গুরুত্বপূর্ণ সরঞ্জাম পৌঁছে দিতে পারে, বিপজ্জনক এলাকা পরিদর্শন করতে পারে এবং মানুষের জন্য খুবই বিপজ্জনক যুদ্ধ মিশনও সম্পাদন করতে পারে। 2022 সালের নভেম্বরের শুরুতে চীনের একটি প্রদর্শনীতে আরেকটি চীনা আবিষ্কার দেখানো হয়েছিল। এটি একটি অত্যাধুনিক রোবোটিক যুদ্ধকুকুর, যার পিঠে একটি অটোমেটিক বন্দুক লাগানো আছে। চীনা একটি রোবটের উপর অটোমেটিক বন্দুক স্থাপন করা একটি গুরুতর তাকনিক চ্যালেঞ্জ, কারণ অস্ত্রের ভর এবং গুলি চালানোর সময় ধাক্কার প্রভাব অনেক বেশি। তবুও পিপলস লিবারেশন আর্মি দূর থেকে নিয়ন্ত্রিত বা পুরোপুরি স্বয়ংক্রিয় মোডে যুদ্ধ মিশন সম্পাদন করতে সক্ষম এই ধরনের সামরিক সরঞ্জাম ব্যবহারে ব্যাপক আগ্রহ দেখাচ্ছে। দাবি করা হয়েছে যে রোবটটি তার পিঠে 14 কেজি ওজনের একটি বন্দুক বহন করে। কুকুরটিকে একটি সামরিক ট্যাবলেটের অ্যাপ্লিকেশন ব্যবহার করে চালানো হয়। এবার রাশিয়ার কথা বলা যাক। মস্কোতে আর্মি 2022 সামরিক প্রদর্শনীতে রাশিয়ার সর্বশেষ আবিষ্কার প্রদর্শিত হয়েছিল একটি গ্রেনেড লঞ্চার সজ্জিত রোবট কুকুর। ইন্টেলেক্ট মেশিনস কোম্পানির তৈরি এই প্রকল্পটি দেখতে কুকুরের মতো এবং এটি রোবোটিক্স, অস্ত্রশস্ত্র এবং কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষেত্রে বিশেষজ্ঞ। নির্মাতারা দাবি করেছেন যে রোবটটি নির্ভুলভাবে গুলি চালাতে, অস্ত্র বহন করতে এবং বেসামরিক পরিস্থিতিতেও ধ্বংসস্তূপের মধ্যে পথ খুঁজে বের করতে এবং ওষুধ ডেলিভারি করতে কার্যকরী হতে পারে।
তবে আমেরিকাতে এই আবিষ্কারের মৌলিকতা নিয়ে সন্দেহ রয়েছে। তারা এটাকে চীনা প্রতিরূপের একটি নকল বলে মনে করছে। রাশিয়ান প্রস্তুতকারকের পরিচয় গোপন করার জন্য M81 মডেলটিকে কাপড় দিয়ে ঢেকে রাখা হয়েছিল, যা অনেক প্রশ্নের জন্ম দিয়েছে। এই ভিডিওতে দেখানো রোবটগুলোর মধ্যে কোনটি আপনাকে সবচেয়ে বেশি মুগ্ধ করেছে তা কমেন্টে জানান। ভিডিওটি লাইক করতে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের আগের ভিডিওগুলোও দেখুন। দেখা হবে পরের বার।